চল চল নদী করে টলমল, নাও ভাঙ্গা বিষম দহিরাতে, নাও বায়ো না মাঝি বিষম দইরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দইরাতে। কল কল চল চল নদী করে টলমল, নাও ভাঙ্গে বিষম দহিরাতে, নাও বায়ো না মাঝি বিষম দইরাতে।
তাই নাকি?
কসরি পানা যায় যে চলে, কসরি পানা যায় যে চলে, ওই না নীল সাগরে নাও বায়ো না মাঝি বিষম দইরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দইরাতে।
ওই কসিপানা ওই রাতে নাও পাইও না নদী ভীষণ দই রাতে,
কল কল ছল ছল নদী করে টলমল, না ভাঙ্গে বিষম দহিরাতে, নাও বায়ো না মাঝি বিষম দইরাতে, তুমি নাও বায়ো না মাঝি বিষম দইরাতে।
রাতে ভীষণ দই রাতে, ভীষণ দই রাতে।